একশো দু, একশো তিন, একশো চার, একশো পাঁচ, এই লে একশো ছ। কি ব্যাপার হঠাৎ করে এমএলএ সাহেব থানায়?
শালা মাঙ্গারানি, তোকে আমি সেদিন বললাম যে কালুকার ফুটোকে জোর করে ধরে আন, আর তুই এখানে বেশ করে গান শুনে বসে আছিস।
দেখুন এমএলএ সাহেব, আপনি যেটা বলেছেন আমি এটা করেছি তো। ফুটো আর কালুকে আমি খুঁজতে গেছিলাম, কালু আর ফুটো নাই তো গ্রামে, তো আমি কোথা থেকে খুঁজে আনবো ওদেরকে? আর এমএলএ সাহেব আপনি তো জানেন ফুটো আর কালু কত চালাক, আপনার মেয়েকে যদি ওরা মারতে পারে তাহলে ওরা মনে করছে গ্রামে বসে থাকবে।
তাহলে তুই কি জন্য পুলিশ হয়েছিস? সামান্য যদি দুটো গুন্ডাকে না ধরতে পারিস তাহলে তুই পুলিশ হয়ে কি লাভ তাহলে বল?
দেখুন এমএলএ সাহেব, পুলিশ হয়েছি বটে ঠিকই আছে, কিন্তু এটা তো না যে তোমার পিছিয়ে পিছিয়ে গোয়ার পিছনে ঘুরে বেড়াবো আমি। আমার ডিউটি আমি করতেছি, তোমার ডিউটি তুমি করতেছো।
শালু, তোর এত বড় কোথায়? আমার কাছ থেকে ঘুষ খাস, আমার টাকায় তো সংসার চালাস, আর আমাকে উল্টো পাল্টা কথা বলবি? তুই জানিস না আমি এমএলএ?
ভুল হয়ে গেছে এমএলএ সাহেব।
দ্বিতীয়বার যেন ভুল না হয় অফিসার, বলে দিলাম। আমার মাথা এখন আছে নষ্ট, আর মনে আছে ভীষণ কষ্ট।
এমএলএ সাহেব তো বলুন আমাকে কি করতে হবে?
তুই কালু প্রসাদের ওখানে যা, কালু প্রসাদের ওখানে ফুটো আর কালু ওরা দুজন ওখানে আছে, তাছাড়া ওরা গ্রামের কোথাও থাকতে পারবে না, তুই জানিস তো ভালো করে সেটা।
ঠিক আছে এমএলএ সাহেব, আমি যাবো আমার টিম নিয়ে, তোমাকে টেনশন নিতে হবে না, তুমি এখন আসতে পারো।
সবার আগে তোকে বলে দিলাম, একটা কোথার সাচ্চা আর মুই পাক্কা হারামির বাচ্চা, যদি আমার কাজ না করেছিস তো আমার টাকা ঘুরিয়ে দিবি, বুঝতে পারলি?
হাই রে, টাকা এখন কোথায় পাবো রে? এমএলএ সাহেবকে দেবো যে মনে হয় ভুল হয়ে গেলো বেশি কথাবার্তা বলা রে। বাড়া কি যে করি এখন, এই ফুটো আর কালু কোথায় আছিস রে তোরা রে? তোদেরকে খুঁজে বার করার দায়িত্ব এখন আমার। তোরা যেখানেই থাকিস বনে আর জঙ্গলে, তোদেরকে আমি ওখানেই মঙ্গল করবো। বল এমনি কথা শুনে কান দিতে হবে না তো, আমি গান শুনবো। দুনিয়া মে আয়ে হো তো লাভ কর লো, থোড়া সা জিলো থোড়া থোড়া মার লো।
ওং গুদিয়ং বিলং মাঙ্গারানি ডিজে মিউজিক আর সিঁদুর পরে দরমরাও নাও পল্টু বাবা, এবার সিঁদুরটা পড়াই দাও।
হ্যাঁ বাবা পল্টু, সিঁদুরটা পরায় দাও বৌমাকে। হ্যাঁ পল্টু, তোর অনেক দিনের স্বপ্ন, স্বপ্নটা পূরণ করে নে তাড়াতাড়ি, বৌদিকে তাড়াতাড়ি সিঁদুরটা পরাই দে।
বাবা পল্টু, সময়টা চলে যাচ্ছে, তাড়াতাড়ি সিঁদুরটা পড়াই দাও। পল্টু বাবা, তোমাদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল, এখন তোমরা রুমে গিয়ে ডিজে বাজাও।
হ্যাঁ পন্ডিত সাহেব, কত দিতে হবে বলুন?
কি আর দিবা, দেওয়ার মতো তো কিছুই নাই। তো তুমি আমার সঙ্গে একটা রাত থাকলে হয়ে যাবে, কারণ আমার তো বউ নাই, তোমার তো স্বামী নাই।
কি এসব উল্টোপাল্টি কথা বলতেছো পন্ডিত সাহেব?
আমি ঠিকই বলতেছি, তুমি বুঝতেছো না? তোমার শারীরিকের জ্বালা, তুমি একটা হাট্টা কাট্টা মেয়ে, তার উপর তুমি এখন বিধবা হয়ে গেছো, আমারও বউ নাই, তাহলে আমাকে বিয়ে করে নাও, তাহলে আমার সঙ্গে একটা রাত থেকে যাও, তাই তো হয়ে যায়।
এই বিয়ে সে বিয়ে পন্ডিত সাহেব, লোকে কি বলবে, তাই আমি বিয়ে শাদী করতে চাই না। আপনাকে কোথায় দিতে হবে এটা কথা বলুন।
দেখো গিন্নি, এসব পয়সা টয়সা কথা বলিও না, তোমাকে আমার পছন্দ হয়েছে, আমারও বউ নেই, তোমারও স্বামী নাই, তুমি তো আমাকে বিয়ে করো, তুমিও সুখে শান্তিতে থাকবে, আমিও সুখে শান্তিতে থাকবো। তাহলে আমি এখন যাই, তুমি যখন ডিসিশন নেবে আমাকে জানাইও, কেমন?
আচ্ছা পন্ডিত সাহেব দেখি। কি হলো গো, কি ভাবছো? আসো। এই তো গিন্নি, কিছু না, আসতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি আসতেছি, তার আগে আমার বাবার এখানে একটু আমি গিয়ে দেখে আসি বাবাকে, বাবা কেমন আছে, বুঝতে পেরেছিস? ফাটা, তুই বাড়িতে থাক, বুঝতে পারলি? আমি তোর মাকে নিয়ে তোর দাদুর ওখানে গেলাম। শোনাবো আমার, কাঁদে না, শোনাবো আমার, আসো বউ আমার, আসো, চলো বাবার ওখানে যাই। ফাটা, তোর দাদু কোন হসপিটালে ভর্তি আছে বল? দাদু ওই সাব্বাসের নার্সিং হোমে ভর্তি আছে। এমএলএ বিকাশ দত্ত, তুই আমার মাকে মেরেছিস, আমি তোর বিচ্ছি কেটে নিব রে, আমাকে শুধু বড় হতে দেখবার। তুই শালা খুব বেড়ে গেছিস, আমার বাপ দিয়ে কাজ করতে পারবে না, আমি এই কাজ করে দেখাবো। আমার নাম হলো ফাটা, তোর বিচ্ছি আমি ফাটাই দেবো রে। আম্মা তুমি কেঁদো না আম্মা। কাঁদছি আর সুখে রে বাবা, দুঃখে কাঁদছি রে। আমার আগের জীবনটা খুব ভালো ছিল রে, তোর বাপকে বিয়ে করে আর আমার নিজের ভুলের জন্য আমার পুরো জীবনটা কয়লা হয়ে গেল রে। জ্বলতেই থাকে জ্বলতেই থাকে, কালো হয় না রে আর রে। ঝুমা তুমি কাঁদছো কেন ঝুমা? আসছে শালা পদ মারানোর বেটা, এতক্ষণ ধরে কোথায় ছিলিস রে? ফাটা, মুখ সামলে কথা বল, নাহলে চোখ মুখ এখনো ফাটাই দিব। তুমি আমার বান্টুটা ফাটাইও, বোকাচোদা ছেলে। আমার মাকে এসে মেরে গেল ওই এমএলএ ছেলে পেলে, আর দাদুকে গুলি করে দাদু হসপিটালে ভর্তি আছে। কি বলিস রে, তোর মাকে মেরে গেছে আবার তোর দাদুকে গুলি মেরেছে? কোথায় রে এখন আব্বা আমার? দাদু এখন নার্সিংহোমে ভর্তি আছে। কে মেরেছে তোর দাদুকে বল, তার কলিজা যদি আমি চিড়ে না বার করিনি তো আমার নামও ফুটো না। তুমি কোনো বার করতে পারবে না, তুমি শুধু খালি মুখে ফটর ফটর। মাকে মেরে গেছে এমএলএ লোক, আর ওই সাদা কুকুর দাদুকে গুলি মারেছে বুকে, আর তুমি কোথায় ছিলে? গা মারাতে গেছিলে? সাদা কুকুর, তোকে আমি ছাড়বো না রে, তুই আমার বাবাকে গুলি মেরেছিস, আমি তোর পদে গুলি মারবো রে। আমার আগের জীবনটা খুব ভালো ছিল রে, না কাছ থেকে স্বামীর কাছ থেকে ভালোবাসা পাই, না কারো কাছ থেকে মান সম্মান পাই। জীবনটা আমার পুরো কয়লা হয়ে গেছে রে, আর কিছু ভালো লাগে না রে, আমি আর থাকতে চাই না এই দুনিয়াতে বেঁচে। কাঁদিস না বউ, কাঁদিস না রে সোনা বউ আমার। তোকে মেরেছে আর বাবাকে গুলি মেরেছে সাদা কুকুর এমএলএ বিকাশ দত্ত, তোর মরার টাইম চলে আসছে। আমি যদি তোর বাড়িতে না ঘুষে মারি তোকে, তো আমার নামে ফুটো না।
হ্যালো কালু, আমার বাপকে গুলি মেরেছে, ঝুমাকে মেরে গেছে রে বাড়ি থেকে রে, তুই কোথায় আছিস?
কে মেরেছে তোর বাবাকে?
কে আর মারবে রে, এমএলএ বিকাশ দত্ত তার ছেলে পেলে এসে আমার বউকে মেরে গেছে, আমার বাবাকে গুলি মেরেছে, বাবা এখন হসপিটালে আছে।
একশো এক।
তেমন কিছু হয়নি মাসি, চিন্তা করার কোনো কারণ নাই। হয়তো আমি ইঞ্জেকশন দিয়ে দিলাম, ঠিক হয়ে যাবে।
আব্বা তোমার কি অবস্থা আব্বা?
বাবা এখান থেকে শুয়োরের বাচ্চা, তোর জন্য সমস্ত কিছু এরকম হলো। তোকে আমার বড় করতে করতে আমার কয়বার যে হসপিটাল লাগতে হলো আর কয়বার যে এমএলএ বিকাশ দত্তর কাছে যেতে হলো, আর আমি পারছি না। চলে যা আমার থেকে, আমার চোখ থেকে চলে যা।
তেমন কিছু হয়নি, গলিগুলো বার করে দেওয়া হয়েছে, বর্তমানে এখন ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই।
এমন কথা বলো না আব্বা, সব দোষের কারণ আমি, তুমি কেন নিজেকে দোষ দিতেছ? আম্মা তুমি এখন বাড়ি যাও ঝুমাকে নিয়ে, কালকে সকালবেলা চলে আসো, আমি এখন বাবার এখানে আছি, কারণ এমএলএ ছেলে পেলে যখন তখন বাবাকে অ্যাটাক করতে পারে। আব্বা তুমি শুয়ে পড়ো।
ফুটো রে, আমি যদি মরে যাই রে, তো আমার ফ্যামিলিটাকে বাঁচিয়ে রাখিস রে, আমার দাদু ভাইকে, আমার বৌমাকে আর তোর মাকে, কারণ আমি জানি না রে আমি কখন যে মরে যাবো, আমার কোনো গ্যারান্টি নাই।
আব্বা তুমি এমন কথা বলো না আব্বা, আমি আছি আব্বা, তোমাকে টেনশন নেওয়ার কোনো কারণ নেই আব্বা।
টেনশন নেবেন না নান্টু সাহেব, গুলি দুটো বের করে দিয়েছি, একদম তুমি এখন সুস্থ আছো।
এমএলএ বিকাশ দত্ত, তুই আমার বাপকে মেরেছিস, আমার বউকে মেরেছিস, এবার তোর মরার দিন চলে আসতেছে রে এমএলএ বিকাশ দত্ত, তোর রেহাই নাই।
মাথা নষ্ট রে, এমএলএ বিকাশ চৌধুরী কি কান্নামা চালু করলো, তার ছেলেকে না পেরে তার বাপকে গুলি মেরে দিয়েছে। ছাড়বো না, আমার নাম কালু প্রসাদ।
মামু তুমি শুধু একবার পারমিশন দাও, এর আগের বারে আমি তোকে বিচ্ছিতে গুলি মারছিলাম, এবারে আমি ওর বিচ্ছি কাটে যদি কৌয়াকে না খেলাই তো আমার নাম ল্যাংচা না। দাদা, এমএলএর মেয়েকে মারলাম, তাও এমএলএ শান্ত হচ্ছে না, তাহলে কি করা উচিত দাদা বলো তুমি?
সাত পাঁচ বারো। কি হয়েছে রে?
দাদা, ফুটোর বাবাকে এমএলএর লোক গুলি মেরেছে।
আমার মাথা নষ্ট আছে রে কালু, তুই কোথায় আছিস বল, আমি আসতেছি।
ঠিক আছে, আমি কালু প্রসাদের এখানে আছি, তুই যা তোর বাবাকে দেখে আয়।
ঠিক আছে।